ভিন রাজ্যে পাচারের অভিযোগ,পাচারকারীদের হাতে নাতে ধরল এলাকাবাসী। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ঘোলায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
পানিহাটি পৌরসভার 29 নম্বর ওয়ার্ডের ঘোলা মুসলমানপাড়া এলাকায় বেশ কিছুদিন ধরে গরিব ঘরের নাবালিকাদের টাকার লোভ দেখিয়ে নিয়ে গিয়ে ভিন রাজ্যে পাচার করে দেওয়া হচ্ছিল বলে অভিযোগ। এলাকাবাসীরা নিখোঁজ ভেবে ঘোলা থানায় অভিযোগ দায়ের করেন, কিন্তু পাচার হওয়া দুই নাবালিকা লুকিয়ে সেখান থেকে বেরিয়ে বাড়ির লোকেদের ফোন করে। তারপর এলাকার মানুষজন বিহারের পাটনা থেকে দুই নাবালিকাকে উদ্ধার করে নিয়ে আসেন। উদ্ধার হওয়া নাবালিকারা এলাকাবাসীকে জানায় যে তাদের এলাকারই কিছু মানুষ ওই পাচার চক্রের সঙ্গে জড়িত। তারপর স্থানীয় বাসিন্দারা ছয়জন পাচারকারীকে হাতে নাতে ধরে ফেলে। ঘটনাস্থলে আসে ঘোলা থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশকে ঘিরে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। ঘটনাস্থল থেকে ছয় পাচারকারীকে গ্রেপ্তার করে ঘোলা থানার পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা তৈরি হয় এলাকায়। অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে এলাকার মানুষজন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় বাসিন্দারা জানান,
দুটো মেয়েকে নিয়ে গিয়ে পাচার করে বিক্রি করতে গিয়েছিল পাটনায়। পাটনা থেকে ধরে আজকে নিয়ে আসা হয়েছে সকাল থেকে। পুলিশ প্রশাসন এখানে রয়েছে, সমিতি ক্লাব মিটিং করছে, কিন্তু আমাদের কাউকে ছাড়ছে না।
হ্যাঁ, সবাই এখানে ভেতর ভেতর সব কিছু।
ওরা বিচার করছে,
দাঁড়ান, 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 দাঁড়ান।
ওর গ্রুপটাকে ধরছে না, ওর গ্রুপ আছে তো একটা পুরো। ওর গ্রুপটাকে।
আপনারা কজনকে ধরেছেন?
এখানে দুজন।
আচ্ছা।
ওদের পুরো ফ্যামিলি আছে, ওদের
মেয়ে হচ্ছে দিদি আর জামাইবাবু।
বলছি, এরা কি আপনাদের এলাকাতে থাকেন?
হ্যাঁ, এলাকায়। অনেক মেয়ের সাথে এরকম অনেক কেস আছে।
এর আগেও কি এরকম পাচার হয়েছিল?
পাচার না, এরকম চুরি চামারি, ওর ফ্যামিলি অনেক কিছু করেছে।
আচ্ছা।
প্রথম কথা, আজ আমাদের একটা মেয়ের সাথে হয়েছে, কাল আমাদের এখানে আরো মা বোনরা রয়েছে। আমরা চাই ওরা পাবলিকের হাতে স্বচ্ছ বিচার হোক, এটা পাবলিককে বিচার করতে দেওয়া হোক। একটা বাচ্চা 12 বছরের মেয়েকে পাচার করে দেওয়ার পরে একটা পাবলিককে কোনো জায়গায় ঢুকতে দেওয়া হচ্ছে না কেন? এর রিজনটা কি, এটাই জানতে চাই।
কতজন এরকম?
এর মধ্যে চারজন আছে, আরো লোকেরা আছে। আমরা চাই আমাদেরকে কেন সবকিছু জানানো হচ্ছে না, পাবলিককে লুকিয়ে কেন মিটিং করা হচ্ছে, এই কথাটার আগে উত্তর চাই আমরা।
আপনারা কি চাইছেন?
আমরা চাই এর ন্যায্য বিচার, এখানে পাবলিকের সামনে নিয়ে আসতে চাই। তারা কেন এই জিনিসটা পাচার না হলে চুরি চামারি অনেক কিছু হয়েছে আমাদের পাড়ায়।
এর আগেও কি পাচার হয়েছিল এরকম? আচ্ছা, আপনার তুই পড়ে যাচ্ছিস কেন?
আরে, আমি তো তোমার এই আলাদা দেখতেই পাচ্ছি না।
ও, আচ্ছা।
সামনের দিকে।
চোখের সামনে।
ভালো একদম।
মোহাম্মদ আল মোমিন।
কেন মোহাম্মদ?
সব সামনে রাখুন।
সাহিল গনি গেলে কি হয়েছে?
দুজনকে ডাকছে।
আমি সাহিল গনি, এই যে আমি আছি, অসুবিধা নেই।
মোহাম্মদ আল মোমিন।
আমরা সব আছি।
সবাই আছে এখানে।
চলো। গাড়িতে তোলো, তিনজনই তো। হ্যাঁ।
ছেলেটা, ছেলেটা,
ছেলেটা কই?
ছেলেটা উঠেছে, ছেলেটা উঠেছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।